দেখুন, বিজয়া দশমী থেকেই তো শুরু হয়ে গিয়েছে কলকাতার বিভিন্ন ঘাটে বিসর্জনের পর্ব। আজ একাদশী, আজও একই রকমভাবে রীতিমতো কিন্তু বিভিন্ন ঘাটে ঘাটে নিরঞ্জন পর্ব চলছে। ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত চলছে। একযোগে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আটোসাটো করা হয়েছে। এবং বাবুঘাটের ছবি দেখাচ্ছি, দেখুন বাবুঘাটেও গতকাল 403টি প্রতিমা নিরঞ্জন হয়েছে। আজ একাদশী সকাল থেকে ফের শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জন। আজ দুপুর 12 পর্যন্ত 10টি প্রতিমা নিরঞ্জন হয়েছে বাবুঘাটে। এবং এখনো পর্যন্ত কি কি আপডেট উঠে আসছে, পাশাপাশি কলকাতা পুলিশ, পাশাপাশি একযোগে মিউনিসিপ্যাল কর্পোরেশন, তাদের কি রীতিমতন ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে, আমরা আরো কথা বলবো। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বাবুঘাট থেকে অভ্রদীপ। অভ্রদীপ, প্রথমে তোমাকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। দেখো, ইতিমধ্যে গতকাল থেকে তো কলকাতার বিভিন্ন ঘাটে ঘাটে তো শুরু হয়ে গিয়েছে নিরঞ্জন পর্ব, আজও একই রকম ছবি। আজ কি কি ছবি উঠে আসছে অভ্রদীপ?
একদমই, তোমাকেও প্রথমে শুভ বিজয়ার এবং তোমার মাধ্যমে দর্শকদেরও শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। এবং গতকাল থেকেই যে আমরা দেখছি, গতকাল থেকেই প্রবল দুর্যোগের মধ্যেও বিসর্জন পর্ব চলছে, প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে। কলকাতার যে সমস্ত ঘাটগুলি রয়েছে, বাবুঘাট, বাজে কদমতলা ঘাট, তার পাশাপাশি বাগবাজার ঘাট সহ কুমোরটুলি ঘাট, বিভিন্ন ঘাটে কিন্তু প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে। এই মুহূর্তে আমরা রয়েছি বাবুঘাটে। গতকাল ভোর 3টে পর্যন্ত প্রতিমা নিরঞ্জন হয়েছে।
হুম
গতকাল 403টি বাবুঘাটে প্রতিমা নিরঞ্জন হয়েছে এবং আজকে সকাল থেকে ফের কিন্তু প্রতিমা নিরঞ্জনের কাজ শুরু হয়েছে। এখনো পর্যন্ত যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে 10টি প্রতিমা ইতিমধ্যে নিরঞ্জন হয়ে গিয়েছে এবং মূলত গতকাল এবং আজকে বিভিন্ন বারোয়ারি পুজো এবং বাড়ির পুজো, মূলত সেই পুজোগুলির বিসর্জন চলছে।
হুম
এবং যত সময় গড়াতে থাকবে, অর্থাৎ বিকেল সন্ধ্যের দিকে যত গড়াতে থাকবে সময়, তত কিন্তু এই যে ভাসান পর্ব সেটাও কিন্তু গতি নেবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একে একে ঠাকুর এবং প্রতিমা আসছে, সেখান থেকে কিন্তু প্রতিমা নিরঞ্জন করা হচ্ছে বাবুঘাটে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই প্রতিমা নিরঞ্জনের কাজে একাধিক স্বেচ্ছাসেবক নিযুক্ত করা হয়েছে পুলিশের তরফে, যারা নিরাপত্তার বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন।
হুম
ইতিমধ্যেই গতকালকে কলকাতার পুলিশ কমিশনার নিজে ঘুরে গিয়েছেন, ঘটনাস্থল পরিদর্শন করে গিয়েছেন, বাবুঘাটের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করে গিয়েছেন এবং ডিসি পোর্ট নিজে তিনি কিন্তু গতকালকে সর্বক্ষণ ছিলেন ভোর রাত পর্যন্ত।
হুম
এবং তার পাশাপাশি গতকালকে এবং গত পরশু দিনকেও কিন্তু কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম তিনিও এসে বারবার দেখে গিয়েছেন নিরাপত্তা ব্যবস্থা। একদিকে যেরকম প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে বাবুঘাটে, ঠিক তার পাশেই যাতে গঙ্গা দূষণ না হয় তার জন্য কিন্তু প্রতিমা নিরঞ্জনের কিছুক্ষণ পরেই জেসিবি দিয়ে সেই প্রতিমার কাঠামো সেটাকে তুলে নিয়ে, এই যে সেই তুলে নিয়ে অন্য আরেকটি যে গাড়ি রয়েছে কলকাতা কর্পোরেশনের, সেইখানে তোলা হচ্ছে এবং সেখান থেকে কিন্তু প্রতিমাগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে পরবর্তীকালে প্রতিমা যে কাঠামো সেগুলির ব্যবস্থা করা হবে।
হুম
এবং আমরা দেখতে পাচ্ছি এই যে প্রতিমা সেই গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে কাঠামোগুলিকে নিরঞ্জনের পর, সেগুলিকে যাতে গঙ্গা দূষণ না হয়, দূষণ বৃদ্ধি না হয়, তার জন্য কিন্তু এই ব্যবস্থা করা হচ্ছে।
হুম
যে পথ দিয়ে গাড়ি বেরোচ্ছে সেই পথ দিয়েই কিন্তু প্রতিমা প্রবেশ করছে বাবুঘাটে। এবং তার পাশাপাশি তোমাকে যেটা বলছিলাম যে কলকাতা পুলিশের তরফে এবং কলকাতা কর্পোরেশনের তরফে একাধিক যারা কর্তব্য পালন করার জন্য এখানে আছেন সেই পর্যাপ্ত কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তার পাশাপাশি মাইকিংয়ের ব্যবস্থা করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে।
হুম
তার পাশাপাশি গঙ্গা বক্ষে আমরা যদি দেখতে পাই কলকাতা রিভার ট্রাফিক পুলিশের আধিকারিকরা তারাও কিন্তু সর্বক্ষণ নজরদারি চালাচ্ছেন, বিশেষত যখন প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে এবং সন্ধেবেলার দিকে এবং যখন জোয়ার আসছে তখন কিন্তু কলকাতার রিভার ট্রাফিক পুলিশও গঙ্গা বক্ষে সর্বক্ষণ নজরদারি চালিয়ে যাচ্ছে যাতে কোনোভাবে কোনো এই যে নিরঞ্জনের কাজে কোনো রকম বিঘ্ন না ঘটে, কোনো রকম নিরাপত্তা ব্যবস্থায় যাতে কোনো রকম যাতে বিঘ্ন না ঘটে।
হুম খামতি না থাকে।
তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে যে বড় বড় পুজোগুলি হয়, যে বড় বড় পুজোগুলি হয় এবং যে বড় বড় ক্লাবগুলি, সেগুলো কিন্তু আজকেও দর্শনার্থীদের জন্য তারা মণ্ডপ খোলা রেখেছে এবং আজকে রাত্রির পরে, রাত্রির 12টার পরে সেই মণ্ডপগুলি বন্ধ হবে।
হুম
এবং আমরা জানি যে আগামীকাল বিভিন্ন জেলায় জেলায় কার্নিভাল আছে এবং পরশু দিন অর্থাৎ রবিবার দিন কলকাতার রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সে কার্নিভাল আছে, তারপরেও কিন্তু বিসর্জন হবে।
হুম
অর্থাৎ বলা যেতে পারে বিজয়া দশমী থেকে একেবারে রবিবার পর্যন্ত এই বিসর্জনের পর্ব চলবে। কার্নিভালের পরেই কিন্তু বিসর্জনের যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ হবে, তেমনটাই জানা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ অপ্রদীপ সঙ্গে থাকার জন্য। আপডেট রাখো, তোমার কাছে আবারও আসবো। আজ একাদশী সকাল থেকে ফের শুরু হয় নিরঞ্জন। একেবারে বাবুঘাটের ছবি দেখালাম, যেখানে একা একা আসছে প্রতিমাগুলো। মূলত আজকে বনদি বাড়ির পুজো, বাড়ির পুজো, বারোয়ারি ক্লাব, এই সমস্ত ঠাকুরগুলো আসছে। কিন্তু মূলত বড় বড় ক্লাবগুলো আসবে একেবারে কার্নিভালের দিন, অর্থাৎ রবিবার, অর্থাৎ বিজয়া দশমী থেকে শুরু হয়েছে, একযোগে রবিবার পর্যন্ত চলবে এই নিরঞ্জন পর্ব। আর ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। আর রিভার ট্রাফিক পুলিশ রয়েছে, কলকাতা পুলিশ রয়েছে, কলকাতা ট্রাফিক রয়েছে। একযোগে নিরাপত্তার সঙ্গেই অপ্রীতিকর ঘটনার প্রস্তুতি এড়াতে মোতায়েন রয়েছে সকলেই।